মানে দুনিয়ার কেউ হয়তো বোঝে নাই যে আমার দিলের মধ্যে আছে দুনিয়া, বাহ্যিক মানুষকে দেখাইলাম খুব আল্লাহর জন্য। তাহলে এই দ্বিমুখী আচরণ, এটা যদি দুনিয়ার মানুষ কেউ ধরতেও না পারে, বুঝতেও না পারে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চিত সেটা বোঝেন, কারণ তিনি ভেতরও জানেন বাহিরও জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওমা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা চোখের যত খেয়ানত গুনাহ মানে প্রকাশ্য, এটাও জানেন। ওয়ামা তুখফিস সুদূর, আল্লাহ নিজেই বলতেছে তোমরা অন্তরে যা লুকিয়ে রাখছো সেটাও জান। তাহলে আল্লাহকে আড়াল করার, আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ তাআলা বলে বান্দা কি জানে না, আমার বান্দা কি এটা জানে না যে আমি আল্লাহ তাকে সারাক্ষণ দেখি? আল্লাহ আমাদেরকে সারাক্ষণ দেখ, এক সেকেন্ডও আমরা আল্লাহ তাআলার নজরের আড়ালে না। তাহলে আল্লাহকে আড়াল করব কিভাবে আমরা? আল্লাহ তাআলা বলেন আলা ইয়ালামু মান খালাক, বান্দা তোমরাই বলো যিনি সৃষ্টি করেছেন সবকিছু তিনি তার সৃষ্টি সম্পর্কে জানবেন না? যিনি বানাইলেন তিনি জানবেন না কি বানাইলেন, কেমন বানাইলেন, কোথায় থাকে, কেমন থাকে? আল্লাহ তাআলা বলেন এটা তো তোমরাও বলবা, হ্যাঁ যিনি বানাইছেন তিনি তার প্রোডাক্ট, তার উৎপাদিত জিনিসের ব্যাপারে তিনি সবচেয়ে ভালো জানেন, এর ভেতর বাহিরের গুণাগুণ, এতে দুই নম্বরই আছে কিনা, এতে সবটা এক নম্বর কিনা, ইত্যাদি ইত্যাদি, যিনি বানাইছেন তিনি তো জানেন। তো আল্লাহ যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ তাআলাই পূর্ণ জানেন আমাদের হালাত। তাহলে এই আপনারাই আগে শোনেন এক নাম্বার কথা এটা। আমি মাওলানা আশরাফ তাকেও বলছি, আলহামদুলিল্লাহ সে বছর আমাদের সাথে উমরাও করছে, অল্প বয়সে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর দেখছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আত্মার দেখছে, এটাও তার জীবনের অনেক বড় সৌভাগ্য। কত মানুষ ষাট বছরে, সত্তর বছর, নব্বই বছরও কোনোদিন মালিকের ঘর দেখে নাই, আল্লাহর ঘর দেখেই নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ দেখেও নাই। অনেক বদনসিব বুড়া মানুষ আছে, দুর্ভাগা, এই বুড়া মিয়ার জীবনের সব টাকার ব্যবস্থা করতে পারছে পরে, কিন্তু আল্লাহর ঘর জিয়ারতের জন্য ওনার কাছে কখনোই টাকা হয় না। আসল কথা হলো তার দিলের মধ্যে কখনোই এই ঘরের প্রতি জজবাই নাই, আগ্রহই নাই। নাই তো তিন ছেলে বিদেশ পাঠাইবার টাকা মিলছে, বাড়িতে বিল্ডিং করার টাকা হইছে, জমি কিনবার টাকা হইছে, ষাট বছরের সব প্রয়োজন পূরণ হইছে, শুধু আল্লাহর ঘর জিয়ারতের টাকাটা ব্যবস্থা হয় না। আসল কথা হলো দিলে নাই, অন্তরে এটা নাই, মানসিকতাই নাই। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আমার ঘরে পরেও আসতে যে অস্বীকার করে, আল্লাহ নিজে বলছে এমন সৃষ্টিজীব থেকে, এমন মানুষ থেকে আমি আল্লাহ তাআলা পূর্ণ অমুখাপেক্ষী। অর্থাৎ আমি আল্লাহ তার ধার ধারি না, আমি তার পরোয়াই করি না। সে আমার ঘরে আসে নাই, এই জন্য আমার ঘরের মর্যাদাও কমে নাই, আমি আল্লাহর মর্যাদাও কমে নাই, নাউজুবিল্লাহ। বরং ক্ষতিগ্রস্ত হয়েছে সেই যে আসে নাই, যে আমার ঘরে ইবাদত করে নাই, সামর্থ্য থাকা সত্ত্বেও, ফরজ হওয়া সত্ত্বেও যে পালন করে নাই। তো যাই হোক, আমাদের সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ অনেকে আসি, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, ভালো কাজ, গরিব দুঃখী অসহায়কে দান করে থাকি। এক্ষেত্রে এটা জরুরি বিষয় মনে রাখতে হবে। ওই ছেলে দেখেন, এই ছেলের মোবাইলের দিকে দেখেন, অপদার্থ হয়ে বসে বসে মোবাইলটা নিয়েই ব্যস্ত। তোমারে বলি, এই গেঞ্জিওয়ালা তোমারে বলতেছি, ফালতু কোথাকার বেওকুফ, মানে মোবাইল টিপতে নিয়ে বসছো এখানে, ফাইজলামি করতে বসছো। জি, হেতে হেতের মোবাইল লইয়াই ব্যস্ত, কি করে ওয়াজ, কে করে কি করে, হেতেরই খুলে দিয়ে করবো। এর মোবাইল আছে, সাত হাজার ধন আছে, বুঝলেন নাই? আর একটা মোবাইল থাকা মানে সাত হাজার ধন, একটা মোবাইল আছে তো সব আছে। তো চলেন তাহলে আমরা প্রথম এটা বললাম, আমাদের দুনিয়ায় আলহামদুলিল্লাহ আমরা কম বেশি প্রত্যেকেই দান সদকা করি, ভালো কাজ করি, সমাজের কল্যাণে অনেক কাজ করি, নিজেরা ইবাদত আমল করে থাকি। এ সবটার মধ্যে আমাদের এটা খেয়াল রাখতে হবে, ইখলাস জরুর, আল্লাহর জন্য হলো কিনা, আল্লাহর জন্য। তারার মসজিদে আমি দিয়া লাভ কি, তারা কি আর আমার পরে চিনবুনি? তাই তো বোঝা গেল, আমনের কথার দ্বারাই তো স্পষ্ট হয়ে গেল আপনি কি জন্য দান করলে। হ্যাঁ, হেইতের মাদ্রাসা আমি দিমু কিতাম, হ্যাঁ আনা আমার কি, তারার মাদ্রাসা তারার নাম হইব, আমরার কিতা? এই তো তাইলে বোঝা গেল আপনার যেহেতু নাম হইতো না, দুনিয়ার মানুষ আপনার নাম নিত না, এই জন্য দিতেন না। তো তো মানুষের জন্যই তো করলে, মানুষের জন্যই তো করলে। এই জন্য এটা জরুরি, এটা বুঝা আমাদের। কিন্তু সামান্য শব্দের ভুলে, বাক্যের ভুলে, কথার ভুলে আমাদের ইখলাস নষ্ট হয়, আল্লাহর জন্য আর বিষয়টা থাকে না। তাহলে টাকায় টাকা গেল, কষ্টে কষ্ট গেল, অথচ যদি আল্লাহ গ্রহণ না করে তো একেবারে বেশি লস ছাড়া আর কিছু না। এজন্য কোরআনুল করিমের তিলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সাদাকা, সমস্ত বন্দিগি আল্লাহর জন্য করা উচিত, আল্লাহর জন্য করা উচিত। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। যে কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য, যে কারো বিরোধিতা করলো আল্লাহর জন্য। একজন নেককার লোককে আমি ভালোবাসলাম তো আল্লাহর জন্য, যে সে আল্লাহর ইবাদত করে। একজন চোর, ডাকাত, মদখোর, গাঁজাখোর, বাটপার, সিটার, তাকে আমি অপছন্দ করলাম আল্লাহর জন্য, যে সে আমার আল্লাহর নাফরমান, এই জন্য আমি তাকে পছন্দ করি। ও আতা লিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাউকে দান করলো, কিছু দিল আল্লাহর জন্য। ও মানা লিল্লাহ, নিষেধ করলো মানে দিল না, তুমি এটা গানের মধ্যে খরচ করবা, তুমি এটা নাচে গানে খরচ করবা, খেল তামাশায় খরচ করবা, গুনার কাজে, নারীর আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় খরচ করবা, আমি দেব না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিষেধ করলো, দান করলো না, এটাও আল্লাহর জন্য। নবীজি বলেন এই চারটা আল্লাহর জন্য যার হলো, ভালোবাসলো আল্লাহর জন্য, বিরোধিতা করলো আল্লাহর জন্য, দিল আল্লাহর জন্য, নিষেধ করলো আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পূর্ণ হয়ে গেল। তার ঈমান কি হয়ে গেল? পূর্ণ হয়ে গেল। তার ঈমান পূর্ণ হয়ে গেল। তাহলে কি বোঝা গেল? আমাদের সব কিছু, আমরা মুসলমান, আপনি বুঝেন না, আপনি গ্রামের মানুষ, আপনি সিধা সাদা মানুষ, এই সমস্ত কথা বললে হবে না বাপ। জওয়ান বলেন আর বুড়া বলেন, আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদেরকে এটা বুঝতেই হবে যে আমার আখিরাত আছে, আমার কবর আছে, আমার পরকাল আছে। অতএব এ কথা যদি আমরা বুঝি, তাহলে আমাদের সমস্ত কর্মকাণ্ডই হওয়া উচিত আল্লাহর জন্য, আল্লাহর নির্দেশনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। এটাই আমাদের জীবন। আপনি যদি নাও বোঝেন মরে যাবেন, আপনি যদি পুরাও বোঝেন মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হইলেও মরে যাবেন। অলসতার লোকটারও মৃত্যু হয়, ব্যস্ততম লোকটারও মৃত্যু হয়। কাজেই আমাদেরকে মরতেই হবে, হাসি কিংবা কাঁদি, আনন্দ কিংবা বেদনায় চলে যেতে হবে। আমরা প্রত্যেক ইনশাআল্লাহ, আমি এই মাদ্রাসা দেখে, মাদ্রাসার এই সুন্দর আয়োজন দেখে এই জন্য বললাম, এসব কিছু যেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ যেন গ্রহণ করে, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এবার দেখেন এই আয়াত, তিনটা আয়াত পড়ছি অল্প কথায়, এই তিনটা আয়াতের তর্জমা শুনাইলে আমার কথা শেষ। প্রথম পাড়ায় দ্বিতীয় সূরা, সূরা বাকারাত একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনত্রিশ এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই অল্প একটু সময় এই তিনটা আয়াতের তর্জমা শোনাবো, এরপরে আমার কথা শেষ হবে ইনশাআল্লাহ। এই তিনটা আয়াত মূলত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে দোয়াকে কেন্দ্র। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে একটা বিশেষ কথা এখানে আছে এবং ইব্রাহিম আলাইহিস সালামের একটা সেরা দোয়া, কতগুলো কথা এখানে আল্লাহ তাআলা বলছেন, এটা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একজন অন্যতম নবী রাসূল, আল্লাহ তাআলার বহুতই পছন্দের, মহব্বতের প্রিয় একজন নবীর নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ইব্রাহিমকে তার রব আল্লাহ বহু কথার দ্বারা বারবার পরীক্ষা নিয়েছেন, প্রত্যেক পরীক্ষায় তিনি শতভাগ পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এমন একজন নবী ছিলেন, এমন একজন বন্ধু ছিলেন যাকে আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করছেন। তাফসীরের মধ্যে আছে, কেউ বলছেন তিরিশটা পরীক্ষা করছেন, কেউ বলছেন সত্তরটা পরীক্ষা করছেন। কি বিষয়ের পরীক্ষা নিছেন? একটা বিষয়ে পরীক্ষা নিছেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আল্লাহ। পরীক্ষার ধরন ছিল ভিন্ন ভিন্ন, কিন্তু মূল বিষয় ছিল একটাই, উদ্দেশ্য একটাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে ছোট্ট থেকে শেষ বয়স পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা জিনিস চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, যে ইব্রাহিমের কলিজায়, দিলের মধ্যে আল্লাহর সৃষ্টি মাখলুক, দুনিয়া, স্ত্রী, সন্তান, অর্থ, বিত্ত, নিজের জীবন, এই সব কিছুর চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে কিনা, আল্লাহর মহব্বত সর্বোচ্চ কিনা, এই কথাটা আল্লাহ তাআলা বারবার তার থেকে পরীক্ষা নিয়েছে, পরীক্ষা নিয়েছে। ছোট্টবেলায় মা বাবার মূর্তি পূজার বিরোধিতা করছেন, আল্লাহ তাআলা দেখতে চাইছেন মা বাবার ভালোবাসা বেশি না আল্লাহর ভালোবাসা বেশি। এরপরে নমরুদ সহ পুরা জাতির বিরুদ্ধে, পুরা কওমের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে তাদের বিরোধিতা করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ দেখতে চাইছেন আল্লাহর ভালোবাসা বেশি না স্বগোত্রীয় লোকের প্রতি ভালোবাসা বেশি। এখানেও তিনি প্রমাণিত হইছে যে আল্লাহকে ভালোবাসেন বেশি। নমরুদের আগুনের কুণ্ডলিতে ফেলে দিছে, এখানে তার নিজের জান, নিজের জীবন বিপদগ্রস্ত হইছে। আল্লাহ দেখতে চাইছেন ইব্রাহিম নিজের জীবনকে বেশি ভালোবাসে না আল্লাহকে বেশি ভালোবাসে। এজন্য আগুনে পড়বার মুহূর্তেও তাফসীরের মধ্যে আছে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারো ফেরেশতা ওনাকে বলছেন, হে নবী ইব্রাহিম, আপনি বললে আমরা আপনাকে এই আগুন থেকে বাঁচায় দেব। তিনি বলছেন, না, তোমরা যাও, আমি যেই আল্লাহর জন্য আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখতেছেন, তিনি আমাকে দেখছেন। হাসবি আল্লাহ, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। তাইলে উনি নিজের জানের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসেন, এটা প্রমাণ করছেন। নিজের বংশ স্বজন থেকে, নিজের দেশ, যাত্রী, জাতি, গোত্র, গোষ্ঠী, সম্প্রদায় থেকে আল্লাহকে বেশি ভালোবাসেন, আপন মা বাবার চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসেন। এরপরে আল্লাহ তাআলা ওনাকে একটা চুরাশি বছর বয়সে অনেক কান্নার পরে একটা মাসুম বাচ্চা, একটা সন্তান দান করছেন, ইসমাইল আলাইহিস সালাম। এই ছেলেটাকে নিয়ে আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করছে। একবার বলছে ইসমাইলকে কোলে নিবা না, আদর করবা না, চুমা দিবা না, উনি মেনে নিছে। আরেকবার বলছে তাকে দূরে চোখের আড়াল করে দূর দেশে রাইখা আসবা, উনি সেটাও মেনে নিছে। আরেকবার বলছে তাকে জবাই করে ফেলবা, তো উনি জবাই করতেও রেডি হইছে। উনি প্রমাণ করছে যে আল্লাহ ছোটবেলায় যেরকম মা বাবার ভালোবাসার চাইতো আপনাকে বেশি ভালোবাসছি, আজকে আবারও প্রমাণ করলাম সন্তানের চাইতো আপনাকে বেশি ভালোবাসি, মা বাবার চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, সন্তানের চাইতেও বেশি আপনাকে ভালোবাসি। এরপরে আল্লাহ তাআলা ওনার স্ত্রী হাজেরা, ইসমাইলের মা, ওনাকেও চোখের আড়াল করে দিছে ইসমাইলের সাথে। বলছে স্ত্রী এবং ছেলেকে দূরে পাঠায় দাও, চোখের আড়াল করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম, আমি সংক্ষেপে বললাম আর কি, এত রাজি হয়েছেন, এত দূরে পাঠাই দিয়ে আসছেন তাদেরকে, একেবারে ঘাস তরু লতা পানি বিহীন, জনমানবহীন, একেবারে মরুভূমি, সেখানে একাকী রাইখে আসছেন। আল্লাহকে প্রমাণ করে দেখাইছেন, আল্লাহ স্ত্রীকে নয় আপনাকে বেশি ভালোবাসে, ছেলেকে নয় আপনাকে বেশি ভালোবাসে, মা বাপকে নয় আপনাকে বেশি ভালোবাসে, আত্মীয় স্বজন বংশধরকে নয় আপনাকে বেশি ভালোবাসি, আমার নিজের জীবন নয় আপনাকে বেশি ভালোবাসি। তাহলে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহকে। আল্লাহকে। এই কথাইটা আল্লাহ তাআলা স্ত্রীর মাধ্যমে, ছেলের মাধ্যমে, ওনার নিজের জীবনের মাধ্যমে, মা বাবার মাধ্যমে, বংশধর আত্মীয় স্বজনের মাধ্যমে, সব আঙ্গিকে আল্লাহ ওনার থেকে পরীক্ষা নিছে। উনি সবভাবেই উনি টিকছে, উনি জিতছে, উনি উত্তীর্ণ হয়েছে। উনি বারবারই আল্লাহকে প্রমাণ করছে আমি আপনাকেই ভালোবাসি, আপনাকেই বেশি ভালোবাসি। এজন্য বাপ, একজন মুমিনের, মুসলমানের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। কোরআন আল্লাহকে বলছে, কোরআনে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু লিল্লাহ। যারা মুমিন, যারা ইমানদার, আল্লাহ নিজে বলতেছেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা লিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আমরা এই অল্প কয়জন মুসলমান যে দূরে বোঝেন তাকে এটা বুঝছেন, আমরা আহা স্ত্রীর মনে কষ্ট যাইব এজন্য আল্লাহকে নারাজ করলেন, স্ত্রীকে বেপর্দা ছেড়ে দিলেন। ছেলের মনে কষ্ট যাবে এজন্য আল্লাহকে ছেড়ে দিলেন, ছেলেটারে বেনামাজি চলতে দিলেন, বেনামাজি চলতে দিলেন। বাবা মার মনে কষ্ট যাইব এই জন্য আল্লাহকে নারাজ করলেন। বাবা মার অন্যায়, বাবা মার হারাম গুনাহ, ওই মাই কইছে তোর বউয়ে ছোট ভাইগুলোকে দেখা না করলে আজ এতদিন ধরে এক লগে খাইছো পড়ছত, হ্যাঁ ঝামেলা হইব, মাই কইছে। এই জন্য নিজের বউ এখন দেবরও দেখা দে, বাসুরও দেখা দে, নাহলে মায়ের রাগ করব। তার মানে মা খুশি থাক, আল্লাহ নারাজ হোক, বাবা খুশি থাক, আল্লাহ নারাজ হোক, ভাই বোন খুশি থাকুক, স্ত্রী ছেলে মেয়ে খুশি থাকুক, আল্লাহ নারাজ হোক। এজন্য বারবার আমরা নারাজ করি আল্লাহকে, বারবার আমরা খুশি করতে চাই এমন আপনজনদেরকে। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম বারবার প্রমাণ করছে, আল্লাহ আমি বারবার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মা বাপ, স্ত্রী সন্তান, তাদের বিরুদ্ধে, তাদের মোকাবেলায় প্রমাণ করতে চাই যে আমি সবার বিপরীতে আপনাকে বেশি ভালোবাসি, আপনাকে বেশি বেশি ভালোবাসি। এ এই কথাটা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আল্লাহর মহব্বতের পরীক্ষা নিছেন, ভালোবাসার পরীক্ষা নিছেন। আচ্ছা, তো এই পরীক্ষা নিয়ে যখন প্রত্যেক পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, তো আল্লাহ তাআলা তখন ওনাকে খুশি হয়ে আল্লাহ একটা শ্রেষ্ঠতম দায়িত্ব দিছেন। এই দায়িত্বটা হলো, আল্লাহ যখন তার বান্দার উপরে খুশি হয় তো আল্লাহ তাআলা তাকে একটা উত্তম দায়িত্ব দিছেন, সেটা হলো ইব্রাহিম, এবার আমি আল্লাহ সিদ্ধান্ত নিছি, সারা জীবন যেহেতু তুমি আমার ভালোবাসার প্রমাণ দিছো, এবার আমি আল্লাহ তোমার দ্বারাই আমার নিজের ঘর, আমি আল্লাহর ঘর তোমার হাত দিয়ে বানাবো, তোমার হাতে বানাবো। এই জন্য আল্লাহ তাআলা আদেশ করছেন, ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানান বাইত। আল্লাহ বলেন, আমি নিজে ইব্রাহিমের জন্য আমার ঘর কাবার সীমানা নির্ধারণ করে দিলাম, ঠিক করে দিলাম, এত বাই এত, দৈর্ঘ্যে এত, প্রস্থে এত, উচ্চতায় এত, এই সব কিছু আমি আল্লাহ নির্ধারণ করে ঠিক করে দিলাম। ইব্রাহিমকে বললাম, আমি আল্লাহর নকশায় ম্যাপের উপরে তুমি আমার ঘর পুনরায় নির্মাণ করো।
পুনরায় নির্মাণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান ইসমাইলকে সাথে নিয়ে এই ঘর পুনর্নির্মাণ করলেন। তাহলে দুইটা জিনিস, এক, আল্লাহ যখন তার কোনো বান্দার উপরে খুশি হয় তো আল্লাহ তাআলা তাকে দ্বীনই উত্তম কোনো কাজ করার সুযোগ দেয়। এজন্য কারো হাতে মসজিদ গড়ে ওঠা, কারো হাতে মাদ্রাসা গড়ে ওঠা, কারো হাতে কোনো দ্বীনই কাজ গড়ে ওঠা, তো এটা প্রমাণ করে যে আল্লাহ তাআলা তার আমল, আল্লাহ তাআলা তার কোনো ভালো কাজ কবুল করছেন, এর পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তাকে দিয়ে তার দ্বীনের কোনো কাজ করাচ্ছেন, কাজ করাচ্ছেন। এরপরে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করেন আপনি সেই কথা যখন আল্লাহ ইব্রাহিমের মাধ্যমে তার ঘর পুনর্নির্মাণ করালেন এবং তার ছেলে ইসমাইল সহ। আর এখান থেকে দ্বিতীয় কথা বললাম, এক কথা তো বললাম যে আল্লাহ যখন কারো উত্তম কাজে পছন্দ করে তখন আল্লাহ তাআলা তাকে তার দ্বীনের কোনো কাজে লাগায়। আর দ্বিতীয় কথা এখান থেকে শিক্ষণীয়, প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে দ্বীনি কাজে শরিক রাখা। বাবা যদি সন্তানকে আগলাইয়া না রাখে, বাবা যদি সন্তানকে গড়ে না তোলে, আমার ছেলেকে মসজিদ আমি চিনাইতে হবে, আমার ছেলেকে কোরআন আমি চিনাইতে হবে, হুজুর তার হুজুর, আমি তার বাপ, আমার সন্তানের সাথে আমার সম্পর্ক বেশি উস্তাদের চাইতে। উস্তাদ তো উস্তাদ, উনি তো একশো জন ছাত্রের শিক্ষক, কিন্তু এ তো আমার সন্তান। আজকে দুর্ভাগ্য আমাদের হলো এটা, বদনসিব আমাদের অধিকাংশ মানুষ জিফুতের লেগেই, সংসারের লেগেই বাজার করে, ব্যবসা করে, বিদেশ করে, এমনি মুখে বলে, মনের মধ্যে এটা বুঝায় যে সংসারের লেগেই কষ্ট করিয়ে, কিন্তু কষ্ট করে, বাড়ি করে, বিল্ডিং করে, জমি করে, মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে, কিন্তু যেই ছেলে মেয়ে, যেই স্ত্রী যাদের জন্য বলতেছে আমি এগুলো করতেছি, এদের চরিত্র, এদের ঈমান, এদের আখলাক, এদের নামাজ, এদের বন্দিগি, এদের আচার আচরণের ব্যাপারে উনি একবারে বেখবর। এবারে বলে সংসারের লেগে কামাই করে, অথচ উনার সংসারের স্ত্রী সন্তান নামাজ পড়ে না, তো আপনি কোন অপদার্থের লেগে কামাই করে? আপনি কোন হাইওয়ানের জন্য কামাই করতে আছেন? বেউকুফ মিয়া, আহাম্মক, তোর ফুতে বেড়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাহলে এটা কিসের কামাই হইলো, কিসের সংসার হইলো? কার সংসার এটা, কিসের সংসার? স্ত্রী আমার, আমার বউ মানুষের রং চায়, মানুষের বেড়া রাস্তা।
বউ আমার বলে কাপড় চোপড়ও কিনে দিলাম আমি, পাউডার সুনু সব যায় আমার, হ্যাঁ রং সার রাস্তার মানুষ। এরকম অপদার্থ পুরুষ, এরকম অকর্মণ্য ফালতু লোক, এটা কিসের ব্যাড হইতে এগুলা বলে? তাইলে এটা তো বোঝা উচিত, এটা তো বোঝা উচিত। আমরা যদি এটা বুঝি যে আমরা আমাদের সংসারের জন্য কষ্ট করতেছি, এত কামাই, এত রোজগারি, এত লাভ যাবে যে মানুষের বাজার, ব্যবসা, আয় উপার্জন, দেশ বিদেশ, আহা এত কিছু করতেছে, তো এত কিছু যে মানুষটার লাগে করতেছে বেটা, যে সংসারের বউ বাচ্চার লাগিয়া, তো এদের চরিত্র কই, এদের ইমান কই, এদের আখলাক কই, এদের আল্লাহ কই, এদের রাসূল কই, এদের নামাজ কই, এদের সেজদা কই? তো এটা কি ধরনের কথা আমি বুঝলাম না, আমি বুঝি না ইচ্ছা। এটা এর চাইতে বড় আফসোসের কথা কি হইতে পারে, কি হইতে? আমি রোজগার করি যে সন্তানের জন্য, আমার চোখের সামনে সে এক ওয়াক্ত নামাজও পড়ে না, তো আমি কি রোজগার করলাম, কার লাগে করলাম, কার জন্য করলাম, কেন করলাম? তাই আমার স্ত্রী পর্দা করে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, তো আমি কার জন্য রোজগার করি? আমার ছেলের চুল, চেহারা, লেবাস, পোশাক দেখলে বুঝাই যায় যে বাপের সাথে তার কোনো সম্পর্কই নাই, না চেহারায়, না সুরতে, না কথাবার্তায়, না আচরণে। তো এটা আমনের বাপ হইল কেমনে? আরে আমনের ফুত হইল কেমনে? ইব্রাহিম তো এমন বাপ ছিলেন যিনি এত বড় আল্লাহর ঘর নির্মাণের কাজেও ছোট্ট ছেলে, বারো তেরো বছর চোদ্দ বছরের ছেলে মাত্র, কিন্তু আল্লাহর ঘর নির্মাণের এত বড় মহান কাজে উনি ওনার ছেলেকে সঙ্গী রাখছেন, বা ইসমাইল ছেলেকে সাথে রাখছেন, বুঝাইছেন যে আমার সন্তানকে, আমার সন্তান ওই কাজই করবে, আমি বাপ যা করব, আমার আমি করব আল্লাহর ঘর নির্মাণ, তা আমার সন্তান বুঝিব এবে মোবাইল টিপব, আমার সন্তানও তাই করবে। এটা না বাপ পুতের কথা, সম্পর্ক। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই ইসমাইলকে কোরবানি করতে গেছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলেকে বলছে, বাবা আমি স্বপ্নে দেখছি তুমি তোমাকে জবাই করতেছি, এখন আমি সেটা চাচ্ছি করতে, তুমি কি মনে করো? সন্তান সাথে সাথে বলল, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার বাবা, আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন আপনি এক্ষুনি তা পালন করুন। তাহলে বাবা সন্তানকে বলতে দেরি করে নাই, সন্তানও বাবার কথা বুঝতে দেরি করে নাই। মেজাজ একরকম, বাবাও আল্লাহরে চিনে, সন্তানও কাকে চিনে? আল্লাহকে চিনে, আল্লাহকে চিনে। আজ আমাদের দুর্ভাগ্য, বাবা বইয়ে বইয়ে বিড়ি খায়, ফুতে বইয়ে বইয়ে গাঁজা খায়।
বাবা বয়ে বয়ে টেলিভিশন চায়, ফুতে বয়ে বয়ে মোবাইল চায়, স্বামী বয়ে বয়ে আরেক বেড়ার বেডি দেখে, বউয়ে ঘুরতে ঘুরতে আরেক বেড়ারে দেখায়। ওমা, কার কি সংসার, কেডা স্বামী কেডা স্ত্রী, কেডা ছেলে কেডা বাপ, কিচ্ছুর কোনো খবর নেই, কিচ্ছুর কোনো খবর নেই। যার যে শুধু মূল হিসাব হইল একত্রে থাকি ভিন্ন থাকি, কোন রকমে দুগা ভাত খাওন, কদ্দুর উতেলাউন, বুঝেন না কথা? দুনিয়াটা কদ্দুর কোন রকম পারে না করো, কিছু ভাত তরকারি খাইয়া পেশাব পায়খানা কইরা কতক্ষণ দুনিয়া পার করা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাবা আল্লাহ তাআলা এটা বুঝাইছেন। আমি এটাই হাদিস পড়ছি, এটাই মূল বক্তব্য, লম্বা ওয়াজ করতে চাই না। মাওলানা আই আশরাফের এই মাদ্রাসা আমরা সবসময় আসি, বয়ান ছাড়াও আমি এমনি খোঁজ খবর রাখি, ও তো আমাদের অনেক ঘনিষ্ঠ ছাত্র, এই জন্য আমি লম্বা করতে চাচ্ছি না। এ আপনাদেরকে বললাম, এখানে স্পষ্ট আল্লাহ উদাহরণ দেখাইলো, ওইখানেও উদাহরণ দেখাইলো। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতে দেরি, সন্তান মানতে দেরি করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমি দেখতেছি স্বপ্নে তোমারে জবাই করছি। ছেলে বলতেছে, স্বপ্নে কি দেখছেন, কিটা দেখছেন, কেরুন দেখছেন, কিচ্ছু বলে নাই। আপনার আল্লাহ আদেশ করেছেন, আপনি পালন করুন, আমার জবাই করে দেন। কি আশ্চর্য বাপ, গল্প শোনা আর বাস্তবতা তো এক কথা না। একটা লোক ইচ্ছা শুনলাম, এক দেশে এক রাজা ছিল, রাজার একটা ফুতা ছিল। এটা তো এক দেশে এক রাজা ছিল এই ঘটনা না, এটা কোরআনের ঘটনা, মানে শতভাগ সত্য ঘটনা, বাস্তবিক অর্থেই সত্য ঘটনা এটা। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, কেন মাদ্রাসায় পড়াবেন সন্তানকে, এটা আপনার জিম্মাদারি। ছেলে মেয়েকে, একটা ছেলে মেয়েকেও, যেই মা বাপ তার একটা সন্তানকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছে, ওই সন্তান বঞ্চিত করেছে ছেলেকে মেয়েকে, ওই মা বাপ নিশ্চিত জালেম। কেয়ামতের দিন ওরা জালেম হিসাবে হাসরের ময়দানে উঠবে এবং ওই সন্তান তাদেরকে আল্লাহকে, আল্লাহর সামনে বিচার প্রার্থী হবে মা বাবার বিরুদ্ধে, এবং মা বাবাকে কেয়ামতের দিন ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ে, যে মা বাপ তার সন্তানকে দিন শিখায় নাই, আল্লাহ চিনায় নাই, আখেরাত চিনায় নাই, পরকাল চিনায় নাই, ইবাদত আমলে বাধ্য করে নাই, চেষ্টা করে নাই, দিন রাত্রি ফিকির করে নাই, কেয়ামতের দিন ওই সন্তান নিশ্চিত মনে রাখবেন ওই মা বাপকে হাসরের ময়দানের কোটি কোটি মানুষের সামনে সন্তান তার মা বাপকে বেইজ্জতি করবে, কোনো সন্দেহ নাই। সন্তান বেইজ্জতি করবে ওই মা বাপকে। কি ধরনের বেইজ্জতি? পায়ের নিচে ফালাইয়া, মুড়াইয়া, ফাড়াইয়া এরপরে সন্তান জাহান্নামে যাবে।
নিজ সন্তান তখন পিতা মাতাকে পায়ের নিচে ফালাইয়া মুড়াইবে, ফাড়াইব। এরপরে বলবে, আল্লাহ আজকে এদেরকে বেইজ্জতি কইরা অপমানিত করে আমি গেলাম, জাহান্নামে যাচ্ছি, এরা আমারে বঞ্চিত করল। আমি ছোটবেলায় বুঝতাম না, আমি ছয় বছর বয়সে আমি কিছুই জানতাম না, কিছুই জানতাম না। এই জন্য আল্লাহ তাআলা এখানে শিখাইছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ বলেন, ইব্রাহিম আমার ঘর পুনর্নির্মাণ করলো এবং ইসমাঈল অর্থাৎ ইব্রাহিম তার সাথে ছেলেকেও নিলেন। নিয়া বাপ পুতে এবার এক মনে এক ধ্যানে এক ফিকিরে আল্লাহর ঘর নির্মাণ করছে, কাবা নির্মাণ করে এবার আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে সাথে নিয়া, আহা বড় কেমন সুন্দর বিষয় যে মনে করেন একজন বাবা, ওনার বয়স তো পঁচাশি বছর আর ছেলেটার বয়স তেরো চোদ্দ বছর, তো বাপ ফুত দুইজনেই আল্লাহর কাছে হাত উঠাইছে, মুনাজাত ধরছে, একটা বড় হাত একটা ছোট্ট হাত, পিচ্ছি হাত, একটা ছোট্ট মানুষের হাত আরেকটা বড় মানুষের হাত, তো দুই হাত একসাথে আল্লাহর কাছে এবার উঠাইছে। উঠাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কতগুলো দোয়া করছে আল্লাহর কাছে। এইটাই শেষ, এই দোয়াটি বলতে চাই শুধু। আল্লাহর।